নমস্কার, কেমন আছেন সবাই? আমি রীতা। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সন্ধ্যে ঠিক 6টা মতো বাজছে। আজ ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, তো সব জায়গাতেই কম বেশি তারা মায়ের পুজো হচ্ছে। তো আমাদের এখানে যে স্টেশনের কাছে একটি মাঠ আছে, সেখানেও মন্দির আছে, আপনাদের একটা ব্লগে শেয়ার করেছি। তো আজ সেখানে তারা মার পুজো হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি একটু রেডি হয়ে বেরোচ্ছি, ত্রিবেণীতে যাব। আমার হাজব্যান্ডের কিছু ওষুধ আনতে হবে আর কিছু বিশেষ দরকারও আছে। কী জন্য যাচ্ছি আপনাদের সঙ্গে থাকুন, অবশ্যই শেয়ার করব। আর দেখুন সন্ধেবেলার দিকে এই সময়টা আকাশটা কি অপূর্ব লাগছে, তো ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই সময় যেতে যেতে অনেক জায়গায় পুজো হচ্ছে, সেটাও দেখতে পেলাম। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। এখনও অনেকে ঠাকুর নিয়ে যাচ্ছে জানেন তো। আর এই দেখুন কি অপূর্ব সুন্দর সাজিয়েছে আলো দিয়ে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। আর ওই যে দেখলেন তো কি সুন্দর আনন্দ করতে করতে মাকে নিয়ে যাচ্ছে। আর এখানে রাস্তার ধারেও মায়ের পুজো হচ্ছে, কি দারুণ আলপনা দিয়েছে। আর এবার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
বাবা, সোনা খাবে না মুড়ি?
হুম,
সোনা মুড়ি খাবে না?
না, ও ভাত খেয়ে যাবো জন্য খাবো না।
কি বলছি, শুধু শুধু তাহলে চপ খাবে? এটা কি আছে?
এটা তো চপই আছে, মুড়ি আছে। তোমার থেকে হাফ চপ দেবে আমাকে, 5টা নিয়েছি চপ।
সোনু কি খাবে? সোনু কিছু খাবে না তাহলে?
সোনু দুটো চপ খাচ্ছে। সোনু গরম আছে, তুই এদিকে আয়।
তাহলে একটা দাও,
সোনু এদিকে আয়।
একটা দাও।
আর সন্ধ্যের টিফিনটা রাস্তাতেই সেরে নিলাম। তারপরে এই যে ত্রিবেণীর মধ্যে দিয়ে সোজা চলে যাব ত্রিবেণীর সুপার মার্কেট। আর এই জায়গাটা না সব সময় জমজমাট থাকে।
ওই সাইডে দাঁড় করাবে তো?
কি বললাম বুঝতে পেরেছিস? কি বললাম?
চলো চলো, ঝটপট আসি।
আর এই যে সুপার মার্কেটের মধ্যে এটা একটা হোমিওপ্যাথি ওষুধের দোকান। তো তবে কিন্তু আমাদের না এই দোকান থেকে ওষুধ নেওয়া হয়নি, কারণ এখানে একটু দামটা বেশিই বলছিল, তাই আমরা সোজা চলে গেছিলাম মগরার দিকে।
রাস্তা হতে না হতেই
নামবো আমি?
হ্যাঁ, না
তবে আজ কিন্তু শুধু ওষুধ নিতে আসিনি, আরও একটি যে কাজে এসেছি সেটা হলো এই যে টাইলসের দোকানে যাব টাইলস দেখতে। যে বাথরুমটা আমরা করছি, তো ভাবছি একটু টাইলস বসালে ভালোই হয়, husband এর ইচ্ছে ছিল। তাই এই দোকানে ঢুকে বেশ কিছু টাইলস দেখছিলাম যেটা ম্যাট ফিনিশ হবে।
এইগুলো আছে।
তো দেখে গেলাম, আজ কিন্তু নেওয়া হয়নি, আজকে শুধুমাত্র দেখিয়ে গিয়েছিলাম। তো একটা টাইলস দেখে শুনে ভীষণ পছন্দ হয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি।
ওই একটা হবে, এই একটা হবে, এইটা হবে।
ওইটা দেখবি, ওটা দেখবি।
না, দেখার কথা দেখাচ্ছে, কোনটা নেবে সেটা পরে হবে।
আসার সময় দাঁড়াবে।
আর এই টাইলসের দোকানটি ছিল কালীতলাতে, আর এর সঙ্গেই ছিল ডাকাতি কালীবাড়ি মন্দির। তো আজকে যেহেতু অমাবস্যা, তো পুজো তো সব জায়গাতেই হচ্ছে, এখানেও খুব বড় করে পুজো হচ্ছে। তো হাজব্যান্ডকে বললাম এখন যাব, এই সময়টা আরতি হচ্ছে, কিন্তু বললো না চলো আগে ওষুধটা নিয়ে আসি, অনেকটা রাত হয়ে যাচ্ছে, যদি দোকান বন্ধ হয়ে যায়। আর এই তো ওষুধ নিয়ে তারপরে মায়ের মন্দিরে চলে এসেছি, কিন্তু আমাদের ওষুধ নিতে এতটাই দেরি হয়ে গিয়েছিল, তো আস্তে আস্তে দেখি আরতি শেষ হয়ে গেছে, কি আর করা যাবে, চলুন আপনাদের একটু মায়ের দর্শন করিয়ে দিই। আর জানেন আজকে দুপুরবেলা এখানে ভোগও খাওয়ানো হয়েছিল, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যখন আমি এখানে কাছে যে বাগাটি স্কুলে পড়তাম, তখন মাঝে মধ্যে এই মন্দিরে আসতাম মায়ের দর্শন করতে, মাঝে মাঝে পুজোও দিতে আসতাম, বেশ ভালো লাগতো। তবে আগের তুলনায় এখানে একটু অনেকটাই পরিবর্তন হয়েছে, একটু নয়, বেশ সুন্দর করে বাঁধানো হয়েছে। কাছে একটা পুকুরও আছে, তো এখন অন্ধকার তো বোঝানো যাচ্ছে না। আর এই হলাম গিয়ে আমি, কারণ আজকে ক্যামেরাম্যান আমি। সোনাকে বললাম একবার আসতে, কিন্তু ও আসেনি, বাবার সঙ্গে টোটোতেই বসে আছে, কারণ ও যাবে আমাদের ওখানে যে তারা মায়ের পুজো হচ্ছে সেখানে মেলা হচ্ছে, ওইখানে যাওয়ার তার খুব ইচ্ছে। তো এত দেরি হচ্ছে বলে তার খুব রাগ হচ্ছে, সেই কারণে সে টোটোতে নামেনি। আর এই তো দেখে শুনে চলে আসলাম, চলুন এবার ফেরা যাক। তবে সন্ধ্যে থেকে মনটা ভীষণ চা চা করছে, মুড়ি চপ তো খেয়েছি, চা খাওয়া হয়নি, তাই হাজব্যান্ডকে বললাম আমাকে চা খাও। আর এই যে পথেতে একটা দোকান ছিল, এই দোকানটায় খুব সুন্দর চা বানায়, তো এখান থেকে কেক আর চা নিলাম। চলুন চাটা খাওয়া যাক। আর চাটা কিন্তু সত্যি ভীষণই সুন্দর হয়েছিল খেতে। আর এই এক ভাঁড় চায়ের দাম নিয়েছিল 12 টাকা, কিন্তু 12 টাকা নিলেও চাটা ভীষণই টেস্টি ছিল। চলুন তাহলে এবারে বাড়ি ফেরা যাক। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।